না, হয় নাই।
আসসালামু আলাইকুম ডিয়ার ফলোয়ার্স, বন্ধুগণ। এতদিন আমরা শুধু শুনেছি বিড়ালের গলায় ঘন্টা বাঁধালো কে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধালো কে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু কোনোদিন দেখেননি। তবে হঠাৎ করে আজকে আমি সেই কল্পনার প্রবাদ বাক্যর বাস্তবে প্রমাণ পেয়ে গেলাম। দেখতে পেলাম বিড়ালের গলায় ঘন্টা। দেখুন বন্ধুরা, আসলেই বিড়ালের গলায় ঘন্টা কিভাবে বাঁধে। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।